প্রার্থীর নাম ঘোষণা না হলেও দেয়াল লিখনের মাধ্যমে রাজ্যে লোকসভা নির্বাচনের প্রচার কার্যের সূচনা করল বিজেপি দল।
প্রার্থীর নাম ঘোষণা না হলেও দেওয়ালে পদ্মফুল প্রতীক চিহ্ন অঙ্কন করে লোকসভা নির্বাচনের প্রচার কার্যের ঢাকে কাঠি দিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। যতই প্রচারে আধুনিকতা আসুক, তবু দেওয়াল লিখনের রেওয়াজ এখনো রয়ে গেছে। নির্বাচন আসলে রাজ্যে এই চিত্র প্রতিবারই লোক পরিলক্ষিত হয়। একসময় ছিল যখন নির্বাচনের অনেক আগে থেকেই শহরের দেওয়ালগুলি প্রচারের জন্য চলে যেত বিভিন্ন রাজনৈতিক দলের কাছে। এখন যদিও এই প্রতিযোগিতা অনেকটাই কম, তবুও দেওয়ালে রাজনৈতিক দলের হয়ে ভোট চাওয়ার রেওয়াজ কম বেশি রয়ে গেছে। মঙ্গলবার সকালে বনমালীপুর মণ্ডল অফিসের সামনে এই দেওয়াল লিখনের সূচনা করেন বিজেপি দলের রাজ্য সভাপতি। তাছাড়া নয় বনমালীপুর মণ্ডল সভাপতি চন্দ্রশেখর দেব সহ অন্যান্য কর্মীরা উপস্থিত ছিলেন। এদিন সাক্ষাৎকারে বিজেপি দলের রাজ্য সভাপতি বলেন, পাঁচটি করে পদ্মফুল চিহ্ন এবং ফেরসে একবার মোদী সরকারের স্লোগানকে সামনে রেখে রাজ্যের প্রতিটি বুথে দেওয়াল লিখন শুরু হয়েছে। শ্রেষ্ঠ ভারত গড়তে হলে মোদীজির হাত শক্ত করার জন্য তিনি সবাইকে এগিয়ে আসার আহ্বান করেন।
আমাদের মূল লক্ষ্য হলো আমরাও আমার দেশের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে দেখতে চাই। তৎসঙ্গে এই ত্রিপুরা রাজ্যে দুটি লোকসভা আসন রয়েছে, সেখানে আমরা আমাদের প্রার্থী পদ্ম ফুলকে ফুটিয়ে আমরা মোদীজির হাতকে শক্তিশালী করতে চাই। সেই লক্ষ্যে আর এই নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি ভারতীয় জনতা পার্টি নিয়েছে। তার মধ্যে একটা অন্যতম হলো দেওয়াল লিখন। তো আজকে সারা ত্রিপুরা রাজ্যে আমাদের যে বুথগুলি রয়েছে সেই বুথে প্রত্যেকটা বুথে মিনিমাম পাঁচটা করে আমরা এই পদ্ম ফুল আর ফিরছে একবার মোদী সরকার এই স্লোগানকে সামনে রেখে আমাদের দেওয়াল লিখন স্টার্ট হয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে বলবো সকলকে যে আসুন সবাই মিলে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং এক ভারতবর্ষ শ্রেষ্ঠ ভারতবর্ষ সেই জায়গায় নিতে গেলে মোদিজির হাতকে শক্তিশালী করি।